একটি ধ্বংসাত্মক মানে সর্বনাশ অবস্থা থেকে জিয়াউর রহমান ওই সময় সেনাবাহিনীকে রক্ষা করেছিলেন, না হলে বাংলাদেশ শেষ হয়ে যেত সেই সময়। যাই হোক, মানে ক্রাইসিস আওয়ার, এবং তিনি ত্রাণকর্তা হিসেবে, ক্রাইসিস লিডার হিসেবে বারবারই আমাদের জাতির সামনে এসেছেন। আমার পিএইচডির বিষয়টা হলো এরকম যে, আমার সত্যি কথা বলতে বিদ্যা নাই যে আমি জিয়াউর রহমানের একজন ভক্ত অনুরক্ত হিসাবে যে জিয়াউর রহমানের জীবনী, জিয়াউর রহমানের শাসনকাল, জিয়াউর রহমানের সামরিক দিক নিয়ে আলোচনা বা গবেষণা শুরু করেছিলাম এরকম নয়। বাংলাদেশে সামরিক বাহিনীর রাজনীতি সম্পর্কে যিনি সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তি, যিনি সবচেয়ে গবেষণাকারী ব্যক্তি, রাষ্ট্রবিজ্ঞানের প্রবীণ প্রফেসর, উনি এখন মরহুম, উনি ইন্তেকাল করেছেন, তার নাম হচ্ছে তালুকদার মনিরুজ্জামান, আমার সরাসরি শিক্ষক। তা আমি যখন পিএইচডি করব তখন আমি ভারতে একটা স্কলারশিপ পেয়েছিলাম। সেই ভারতের স্কলারশিপের অধীনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গবেষণা করি এবং সেখানে আপনারা বুঝবেন কেন প্রস্তাবনা দিতে হয় যে কিসের উপর গবেষণা করবেন, কেন করবেন, কোন সময় করবেন, কিভাবে করবেন ইত্যাদি একটা, এটাকে আমরা বলি রিসার্চ প্রপোজাল। তো রিসার্চ প্রপোজাল তৈরি করার জন্য, রিসার্চ টাইটেল ঠিক করার জন্য প্রথমত রিসার্চ শিরোনাম, আগে বিষয়টা ঠিক করবেন তো। তো বিষয়টা নির্ধারণের জন্য আমি তালুকদার মনিরুজ্জামানের কাছে যাই। তালুকদার মনিরুজ্জামান খুব কম কথা বলতেন। আমি যাওয়ার পরে এই বইটা নিল, বইটা নিলেন, বইটা নিয়ে ও না আমি আমি ভুল হচ্ছে, আমি যাকে বললাম যে স্যার আমি কি বিষয়ের উপর গবেষণা করব, তিনি আমার কথার কোনো উত্তর দিলেন না। তিনি ভিতরে গেলেন, ভিতরে গিয়ে বই নিয়ে আসলেন। বইটার নাম হলো Bangladesh Revolution and its Aftermath, Bangladesh Revolution and its Aftermath, অর্থাৎ বাংলাদেশের বিপ্লব এবং তার পরবর্তী ঘটনাবলী। তো এখন উনি এসে আমাকে বললেন যে লতিফ, দুই হাত দিয়ে ধরলেন এরকম বইটার এটা ধরে বললেন আমাকে যে এই বিষয়ের উপর গবেষণা, দেখি কি লেখা, জিয়ার জি জিয়ার শাসনকাল, ছোট্ট করে লেখা, ত্রিশ পৃষ্ঠা। তা আমাকে বললেন যে তুমি এই ত্রিশ পৃষ্ঠাকে তিনশো পৃষ্ঠা করে দাও। তো আমরা তো আমাদের সরাসরি শিক্ষক, তো আমি জানি যে আমার এই তালুকদার মনিরুজ্জামান স্যার খুবই ধীরস, খুবই স্লো আর কি। আমি মনে মনে ভাবলাম যে স্যারের কাছ থেকে শিরোনামটি নিয়েছি, কিন্তু রিসার্চ প্রপোজাল বা অন্যান্য বিষয়ে যে আরও দুই তিন পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা একটু লিখতে হবে, সেটা তার দিয়ে হবে না, সেটা হবে কার কাছ থেকে? প্রফেসর এমাজউদ্দিনের কাছ থেকে হবে। আমি এটা রাফ লিখে নিয়ে গেলাম ইংরেজিতে। রাফ লিখে নিয়ে যাওয়ার পরে আমি আমি এটা জীবনে পরিতৃপ্তি, আমার সকল শিক্ষক আমাকে সমানভাবে, সে আওয়ামী লীগ কি বিএনপি, সে হিন্দু না মুসলমান, সে রাইট না লেফট, এটা দেখার আমার সুযোগ ছিল না। আমার শিক্ষকদের আমি সকল সম সকলকেই সমানভাবে সম্মান সমীহ করেছি এবং তারাও আমাকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে অসম্ভব রকম স্নেহ দিয়েছে, আমাকে আমাকে গড়ে উঠতে সাহায্য করেছে।
ইমাজউদ্দিন স্যার বললেন যে ঠিক আছে, তুমি এক সপ্তাহ পরে আসো। লিখে নিয়েছি। কত বড় মহান শিক্ষক। আমি গেছি এক সপ্তাহ পরে, আমি ঘর থেকে স্যার বেরিয়েছেন গাড়িতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই নীলক্ষেত মেইন রোডটা দিয়ে তিনি কোথাও যাচ্ছেন, আমাকে দেখে গাড়ি থামালেন, বেরিয়ে পড়েছেন। আমার একটু দেরি হয়েছে, দশটায় যেতে বলেছেন, হয়তো আমার দশ দশটা দশ দেরি হয়েছে। আবার ঘরে ফিরে গেছে। ওই সংশোধিত রিসার্চ প্রপোজালটা আমার হাতে দিয়ে বলছেন ঠিক আছে এবার কর। ভারতে গেলাম এবং একজন ভালো, উনিও সামরিক বাহিনীর রাজনীতির উপর করেছেন, ইন্দোনেশিয়ার সামরিক বাহিনীর রাজনীতির উপর ওনার পিএইচডি ছিল এবং সেই কারণেই সঙ্গতভাবে বাংলাদেশের সামরিক বাহিনীর রাজনীতির উপর তাকেই যথার্থ কর্তৃপক্ষ মনে করেছে, তিনি যথার্থ ব্যক্তি। তার খুবই নামি দামি প্রফেসর, এখনও তিনি বেঁচে আছেন, বালাদাস ঘোষাল নাম, এখন তিনি জওহরলাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে অবসরে গেছে। যাদবপুর থেকে উনি পরে তার নিজের যোগ্যতা এবং নিজের প্রতিভা, নিজের নামের ধামে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, জানেন তো যে জওহরলাল বিশ্ববিদ্যালয়, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় হচ্ছে ভারতের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, সেখানে তিনি ছিলেন, এখন তিনি অবসরে আসছেন।